একজন ছেলে তার বাবাকে বলছে যে, জানো বাবা, আমার না অনেকগুলো বন্ধু আছে, তোমার কটা বন্ধু আছে? তো বাবা বলছে যে আমার তো একটাই বন্ধু। ছেলে বলছে, সে কি বাবা, তোমার মাত্র একটা বন্ধু? তখন বাবা বলল, ঠিক আছে, তোর তো অনেকগুলো বন্ধু, তো একটা বন্ধুকে ফোন লাগা না, দেখি তোর সাথে কীরকম কথা বলে। হ্যাঁ, তো বলছে, ও ফোন করার ব্যাপার, ঠিক আছে দেখছি, দেখো কীরকম আমার বন্ধু। তো তার বন্ধুকে মানে ফোন লাগালো, যা বাবা ফোন উঠাইলই নাই। হ্যাঁ, তখন বলছি কী হইলো, একটা বন্ধু না ফোন উঠাইলো কী হলো, আমার আরও বন্ধু আছে। তখন আরেকটা বন্ধুকে ফোন লাগাইলো, তো লাগাইলো তো তার মা উঠাইলো। তার মাকে ও সেই ছেলেটা মানে বলে বলছে, মা বলে দাও আমি এখন ঘুমাচ্ছি, বলে দাও। সেটা হালকা হালকা শুনতে পারলো, হ্যাঁ, আওয়াজটা এলো ওইদিকে, ওইদিকের ফোনেও। তখন ওর মা বলছে, আরে বাবু এখন তো ইয়ে বিকি এখন ঘুমাচ্ছে। হ্যাঁ, তখন তারপরে বলছে ঠিক আছে, ও ও এখন ঘুমাচ্ছে তো কী হলো, আমার আরও বন্ধু আছে। হ্যাঁ, তখন সেই ফোন লাগাচ্ছে, ওই একই রকম, কেউ উঠাচ্ছে, কেউ কিছু বাহানা করছে, কে কী করছে। এরপরে একটা বন্ধুর বাড়ি চলে গেল, বলছে, ঠিক আছে চলো বাবা, আমার একটা বন্ধুর বাড়ি নিয়ে যাচ্ছি তোমাকে। তো বন্ধুর বাড়ি নিয়ে গেল, তো দরজা বন্ধ আছে, সেই দরজাকে খটখট করছে, দরজা খুলছে না। হ্যাঁ, তো বলছে কি এত, ওর বন্ধু বলছে কে এত জোরে বাবা দরজা এখন খটখটাচ্ছে। তো জানলা দিয়ে উঁকি মারে নিয়ে দেখছে যে একটা ও ই এসেছে, আর বাবা ই এখন কী করতে আরও আবার আলো। হ্যাঁ, দরজাটা জানালা বন্ধ করে নিয়েও ঘরে রইল। তখন বলছে কী হলো, ই যদি নাই খুললো তো আমার আরও অনেকগুলো বন্ধু আছে। তো এরকম অনেকগুলো বন্ধুর কাছে যায়, ঠিক একই রকম কেস। হ্যাঁ, তো বলছে ঠিক আছে দেখলি দেখলি, তার বাবা বলছে ঠিক আছে দেখেছি, অনেকগুলো তোর বন্ধুর দেখলি আমি, এরপরে চল আমার বন্ধুর কাছে, ঠিক আছে। তো রাত নটার টাইমে না তার বাবা কী করলো, তার বন্ধুকে ফোন করলো। ফোন করতে করতে সঙ্গে মাত্র তার বন্ধু কিন্তু ফোনটা রিসিভ করলো। তো বলছে কী রে, কী হলো, কী বলছিস? বলছে ঠিক আছে তোর বাড়িতে আমি এখনই আসছি। তো বলছে আচ্ছা, বলে নিয়ে মানে ফোনটা কেটে দিল তার বাবা। বলছে তোর বাড়িতে আমি আসছি, এ বলে ফোনটা কেটে দিল। আর রাত তখন রাত নটা বাজে, রাত নটায় তার ছেলেকে নিয়ে তার বন্ধুর বাড়িতে গেল। তো গিয়ে নিয়ে দেখছে যে সে দরজার সামনে টাকা, মানে দরজা খুলে নিয়ে হাতে এক হাতে টাকা আর এক হাতে একটা গাড়ির চাবি নিয়ে দাঁড়িয়ে আছে। তো তার বাবা বলছে, তার বন্ধুটাকে যে সে কি, তুই দরজা খুলে টাকা হাতে নিয়ে চাবি হাতে নিয়ে দাঁড়িয়ে কেন আছিস? বলছে না না, এত রাতে মানে ফোন করলি, এত রাতে আমার বাড়িতে আসছিস মানে কোনো এমার্জেন্সি থাকবে, কিছু মানে হতে পারে, সেই জন্যই তো আমার বাড়িতে আসছিস। হ্যাঁ, কী হয়েছে তোর, কী হয়েছে বল, কিছু বিপদ হয়েছে? তো বলছে না না, সেরকম কিছু হয় না, আমি আমার ছেলেকে এটাই দেখাতে চেয়েছিলাম যে ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব কাকে বলে। তো তখন তার ছেলেকে বলছে বেটা দেখ, বন্ধু একটাই রাখ, কিন্তু একদম ইমানদারির বন্ধু রাখ, ঠিক আছে? এরকম হাজারটা বন্ধু থাকে কোনো লাভ নাই যে তোমাকে কল রিসিভ করল না, যে কোনো কথা বলতে চায় না, এরকম বন্ধু থাকার কি মানে মানে কোনো দরকার? তো সেই জন্যে বন্ধু থাকুক, একটাই বন্ধু থাকুক যেটা তোমার দুঃখে সুখে সব সময় পাশে থাকবে, নাকি সেই ছেলেটার বন্ধুদের মতো।